হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি আপনার জমজম সুইসের কটন বাই কারিজমার ডিজাইনটা অসম্ভব সুন্দর। এটা কিন্তু ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার একটা ভাইরাল ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর কিন্তু। যার লেন্থ হবে আটচল্লিশ। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ দেখেন, খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা একদম নামাজি ওড়না, অসম্ভব সুন্দর কিন্তু নামাজি ওড়না দেখেন, বর্তমান সময়ের সবচেয়ে হিট ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই চমৎকার কিন্তু ব্ল্যাকটা দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু ব্ল্যাকটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এগুলো কিন্তু খুবই চমৎকার জমজম দেখেন, বর্তমান সময়ের সবচেয়ে হিট আর সবচেয়ে কম প্রাইসে দিব। এগুলো আপনারা নিয়ে এগুলো আপনারা নিয়ে ছয়শো, ছয়শো পঞ্চাশ, সাতশো করে সেল করতে পারবেন, সেই প্রাইস ইনশাআল্লাহ দিয়ে দেবে। এটা হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না। এই যে হচ্ছে সবচেয়ে সুন্দর একটা কালার এবং ডিজাইন দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার ব্যাক পার্ট দেখেন। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর দেখেন, খুবই চমৎকার একটা ওড়না দেখেন, অসম্ভব সুন্দর একটা ওড়না। আমরা এটা আর আরেকটা ডিজাইন আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার ব্যাক পার্ট দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু ব্যাক পার্টটা। আমরা এই যে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা অসম্ভব সুন্দর, একদম নতুন আসছে দেখেন, খুবই চমৎকার জমজম দেখেন, জমজমের চমৎকার ডিজাইন। এই যে হচ্ছে জমজমের আরো হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার দেখেন, এগুলো হচ্ছে সব জমজমের ডিজাইন এবং কালার। এই যে এখানেও দেখেন জমজমের চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার আছে। এই যে এখানেও দেখেন জমজমের হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার কিন্তু আমাদের স্টকে আছে দেখেন, জমজমের কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, খুবই চমৎকার। মাত্র পাঁচশো চল্লিশ করে আমরা হোলসেলে দিচ্ছি অল বাংলাদেশ, মাত্র পাঁচশো চল্লিশ করে। এই দেখেন এগুলো কিন্তু জমজম দেখেন, খুবই চমৎকার। আর যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে দেখেন। যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করতে চান তারা অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামুদ্দিন প্লাজা আন্ডারগ্রাউন্ড এক নম্বর দোকান দেখেন ভিউয়ার্স, হাজার হাজার কালেকশন নিয়ে কিন্তু আপনাদের জন্য স্টক রাখছি। এই হচ্ছে বাটিক বিছানা, হোম টেক্সের চাদর, চাদরের হাজার হাজার কালেকশন স্টক আছে। এগুলো হচ্ছে সব বাটিক দেখেন ভিউয়ার্স। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।